তো আমরা এখন চ নাম্বার ক্লাসটা করবো। দেখো কি বলতেছি, চ নাম্বার ক্লাস না, চ নাম্বারটা করবো, ঠিক আছে? আচ্ছা, তো দেখো A square minus B square একটা পাচ্ছি, এটা নিব A square plus A B plus B square, A square minus A B plus B square, তিনটা তিন রকম। সো আমরা তিনোটা নিব, তিনোটা নিছি। লসাগু, লসাগুর মানে হচ্ছে সব যাবে, কমন আনকমন সব যাবে, একবার একবার করে যাবে আর কি। তো নিলাম, নেওয়ার পর আমাদের তো নিয়ম যে এই যে ভগ্নাংশটা এর যে হরটা এটা দিয়ে লসাগুটাকে ভাগ করবো। তো A square minus B square আর লসাগুর A square minus B square কাটাকাটি, তো আর থাকে কি, এই যে এই দুইটা থাকে না, এই দুইটা গুণ করবো ওয়ান দ্বারা। তো ওয়ান দ্বারা এই দুইটা গুণ করলে তো এইটাই হবে। তো আমরা এই দুইটা সরাসরি লিখে ফেলি, ওয়ান লিখার দরকার নাই। A square minus A B plus B square, এই যে দুইটা লিখছি। দেন আমরা এই যে এই অংশটার কাজ করব, এই যে এই অংশটার কাজ করব। তো এখানের এই অংশটার হর কোনটা, হর এইটা না, তো এইটার দ্বারা নিচের যে লসাগু A square plus A B plus B square, এটা দুইটা মিলছে, তো এইটা এটা কাটাকাটি, তো আর কি থাকে A square minus B square R A square minus A B plus B square, এটা থাকে, বুঝছো? এই দুইটা আমরা গুণ করে দিব এখন, এই দুইটা এখন আমরা গুণ করে দিব। দেখো তো মাঝখানে তো প্লাস চিহ্ন আছে, প্লাসটা দিলাম। দেন আমরা লিখতে পারি কি A square minus B square R A square minus A B plus B square. তারপর সেম এস আমরা তৃতীয় ভগ্নাংশটার কাজ করব। আচ্ছা এখানে প্লাস আছে, প্লাসটা দিয়ে নিই, এই যে প্লাসটা এইটা। আচ্ছা তো A square minus A B plus B square, এটা দ্বারা A square minus A B plus B square, এই যে এই লসাগুটাকে কাটাকাটি করলাম, তো আর থাকে কি এই দুইটা থাকে কিন্তু, তো এই দুইটা আমরা লিখে দিব A square minus B square then A square plus A B plus B square, এটা থাকে। তো এখন আমাদের গুণ করতে হবে। দেখো আমরা কি করব, এই এ স্কোয়ার দ্বারা এই এ স্কোয়ারকে একবার গুণ করব। তো এ স্কোয়ার এ স্কোয়ার মানে কি দুইটা এ স্কোয়ার গুণ করলে দুইটা দুইটা কয়টা, চারটা। হ্যাঁ গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, মনে রাখবা। আবার এই এ স্কোয়ার দ্বারা এই মাইনাসের এ বি কে গুণ করব, তো মাইনাস এ স্কোয়ার আর এ বি গুণ করলে কি হবে, এ স্কোয়ার আর ওইখানে এ আছে একটা, তো তিনটা এ কিউব আর বি হবে। আবার দেখো এ স্কোয়ার দ্বারা আমরা এই বি স্কোয়ারকে, এই যে বি স্কোয়ার যেটা আছে ওইটাকে গুণ করব, তো অ্যান্সারটা কি হবে, এ স্কোয়ার আর বি স্কোয়ার হবে, এ স্কোয়ার বি স্কোয়ার হবে, বুঝছো? এ স্কোয়ারের কাজ শেষ। সেম এস এখন আমরা এ বি দ্বারা, এই প্লাসের এ বি দ্বারা এই সবটাকে গুণ করব, তো প্লাসের এ বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করব। এখন এ স্কোয়ার আর এ গুণ দিলে তো তোমার এ কিউব, হ্যাঁ আর কি আছে, বি আছে, আবার এ বি দ্বারা প্লাসের এ বি দ্বারা মাইনাসের এ বি কে গুণ করবো। এখন প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে, ঠিক আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, A B R A B গুণ হবে, তো এ এ হবে A square, B A B A কি হবে? বি স্কোয়ার, বুঝছো? আচ্ছা, আবার আমরা করব কি, প্লাসের এ বি দ্বারা প্লাসের বি স্কোয়ারকে গুণ করব, প্লাসের এ বি দ্বারা কি করব? প্লাসের বি স্কোয়ারকে গুণ করব। তো প্লাসের এ বি আর ওইখানে আছে বি স্কোয়ার, তো এ তো লিখলাম, বি আর বি স্কোয়ার গুণ করলে কি হবে? বি কিউব, বি কিউব, ঠিক আছে, বি কিউব লিখলাম। এখন আমরা কি করব দেখো, এখন আমরা এই যে বি স্কোয়ার আছে না এখানে আর একটা বি স্কোয়ার, এই বি স্কোয়ার দ্বারা এই সবটাকে গুণ করবো। আমি এখানে দেখাচ্ছি দেখো, বি স্কোয়ার দ্বারা আমরা এখন আবার A square minus A B plus B square এই সবটাকে গুণ করব। তো আমাদের কাজ হচ্ছে কি, বি স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করা, বি স্কোয়ার আর এ স্কোয়ার কি হবে? প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ বি স্কোয়ারের সামনে তো প্লাস আছে আর এ স্কোয়ারের সামনে মনে মনে প্লাস আছে, প্লাসে প্লাসে plus A square B square. আবার প্লাসের বি স্কোয়ার দ্বারা মাইনাসের এ বি কে গুণ করবো, তো প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, দেন এ বি আর ওইখানে স্কোয়ার আছে তো বি তিনটা, আমরা কি লিখতে পারি? মাইনাসের এ বি কিউব। আবার বি স্কোয়ার দ্বারা এই প্লাসের বি স্কোয়ারকে গুণ করবো, তো প্লাসে প্লাসে তো প্লাস, বি স্কোয়ার দুইটা আর ওইখানে দুইটা, কয়টা হইছে? এই চার চারটা, B to the power four, বুঝতে পারছো? চারটা হইছে কিন্তু। এতটুকুর কাজ তো আমরা শেষ করলাম, এই যে এতটুকুর কাজ শেষ করলাম। এখন আমরা এই যে এতটুকুর কাজ করব, আবার এই যে এই এতটুকুর কাজ করব, এতটুকুর কাজ করব, হ্যাঁ। আচ্ছা, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি নিচে লিখতেছি, এই যে দেখো কোন গুণগুলো করবো, এই যে A square minus B square, A square minus A B plus B square. এই যে এখন আমাদের কাজ কি, এ স্কোয়ার দ্বারা এই সবটাকে গুণ করব, তো এ স্কোয়ার আর এখানের এ স্কোয়ার গুণ হয়ে যাবে, কি হবে? এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে হবে, হ্যাঁ, প্লাসের এ দুইটা, তো দুইটা দুইটা চারটা, চারটা হইল। আবার এই এ স্কোয়ার দ্বারা মাইনাসের এ বি কে গুণ করবো, তো প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার আর এ বি গুণ করলে কয়টা হবে? দুইটার একটা তিনটা, এ কিউব বি। ওকে, তো আমার যেহেতু জায়গা নাই আমি নিচে লিখতেছি, জায়গা নাই কিছু করার নাই। তো আবার কি করতে হবে, এই এ স্কোয়ার দ্বারাই বি স্কোয়ারকে গুণ করতে হবে, তো প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে plus A square B square. তো এ স্কোয়ার কাজ শেষ, এখন মাইনাসের বি স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করবো, মাইনাসে প্লাসে minus A square B square, মাইনাসের বি স্কোয়ার দ্বারা মাইনাসের এ বি কে গুণ করবো, মাইনাসে মাইনাসে plus A B cube. Okay, মাইনাসে মাইনাসে প্লাস কি হইলো? A B cube. আবার মাইনাসের বি স্কোয়ার দ্বারা এই প্লাসের বি স্কোয়ারকে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, মানে দুইটা দুইটা কয়টা হয়েছে? চারটা, B to the power four, মাইনাসের B to the power four. তো এইটার কাজ শেষ। এখন আমাদের আর কি আছে, এই যে এই দুইটা আছে না, এই দুইটার কাজ করব। আমি নিচেই দেখাচ্ছি তাহলে সুবিধা হবে।
তো A square minus B square আর গুণ হবে কি A square plus A B plus B square. আমরা এই এ স্কোয়ার দ্বারা এখন এ স্কোয়ারকে গুণ করব, তো দুইটা দুইটা কয়টা হয়েছে চারটা, প্লাসের A to the power four. আবার এ স্কোয়ার দ্বারা এই প্লাসের এ বি কে গুণ করব, তো প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার, আর এখানে কি আছে এ আছে, তো এ কিউব হয়ে যাবে, এ তিনটা আর বি আছে। দেন আবার এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করব, কি হবে এ স্কোয়ার বি স্কোয়ার। দেখছো এ স্কোয়ার কাজ শেষ। এখন আমরা কি করব, মাইনাসের বি স্কোয়ার দ্বারা এই প্লাসের এ স্কোয়ারকে গুণ করব, মাইনাসের প্লাসে minus A square B square. Then মাইনাসের বি স্কোয়ার দ্বারা এই প্লাসের এ বি কে গুণ করব, মাইনাসের প্লাসে কি হবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর এ বি স্কোয়ার আর বি গুণ দিলে কি হবে বি কিউব। দেন মাইনাসের বি স্কোয়ার দ্বারা প্লাসের বি স্কোয়ারকে গুণ করব, তো মাইনাসে প্লাসে কি হবে minus B square B square, মানে দুইটা দুইটা কয়টা হয়েছে চারটা। তো আমরা এখন গুণের কাজ শেষ করছি। আচ্ছা তারপর দেখো, তারপর দেখো এই সমানটা আমি এখানে দিচ্ছি, তো নিচে কোনগুলো আছে এগুলো আমি লিখে দিতেছি, নিচের গুলা লিখে দিতেছি। A square minus B square, then A square plus A B plus B square, A square minus A B plus B square, ঠিক আছে। নিচেরটা আপাতত রাখলাম, এখানে আর কোনো চেঞ্জ করলাম না। তো এখন দেখো, এখন এটা একটু ভালোভাবে খেয়াল করতে হবে। এ ফোর দেখো এখানে একটা, হ্যাঁ, তারপর এ ফোর এখানে একটা, কয়টা হয়েছে দুইটা। দেন আমরা এ ফোর আর কোথায় পাচ্ছি, এ ফোর, এই যে এ ফোর এখানে একটা, তিনটা। তো তিনটা যদি যোগ করি কি হবে থ্রি এর উপর ফোর, বুঝছো, থ্রি এর উপর ফোর। আচ্ছা তারপর দেখো আমরা কি করতে পারি, তারপর আমরা কি করতে পারি দেখো, মাইনাসের এ কিউব বি, হ্যাঁ, প্লাসের এ কিউব বি কাটাকাটি, তারপর প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি, প্লাসের এ বি কিউব মাইনাসের এ বি কিউব কাটাকাটি, আর কি আছে এই যে প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি, তারপর আছে আর কি প্লাসের A B cube A B cube, আর এখানে আছে দেখো মাইনাসের এ বি কিউব কাটাকাটি, এখানে দেখো প্লাসের এ কিউব বি আর ওইখানে মাইনাসের এ কিউব বি কাটাকাটি, তারপর প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি। মানে মেইন কথা হচ্ছে যা যা পারো কাইটটা ফেলবা, কাইটটা কমিয়ে ফেলবা। আর কি আছে কাটাকাটির বাকি, বি ফোর আর এটা প্লাসের আর এখানে কি মাইনাসের বি ফোর, ঠিক আছে। আমাদের আর কি কি থাকে দেখো, আমাদের আর থাকে কাটাকাটি ছাড়া আর কি আছে, এই যে এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার আছে প্লাসের, তো প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার দিব। দেন আর কি আছে, এই যে মাইনাসের বি ফোর আছে, মাইনাসের বি ফোর, ঠিক আছে। আচ্ছা মাইনাসের বি ফোর আছে, তো আমাদের উপরে তো আর কোনো কাজ কাজ নেই, উপরেরটা লিখলাম।
ঠিক আছে। এখন দেখো A square minus B square, একে আমরা লিখতে পারি A plus B A minus B, হ্যাঁ A plus B A minus B, এটা আমরা লিখবো, ঠিক আছে। A square minus A B plus B square. আচ্ছা A square minus B square সমান A plus B A minus B কেন লিখলাম? কারণ হচ্ছে দেখো এখানে এটা তো আমাদের সূত্র, তার কারণে আমরা লিখছি। আর এখানে A plus B A square minus A B plus B square সমান আমরা সূত্র কি জানি? A cube plus B cube, okay. তারপর A minus B A square plus A B plus B square সমান আমরা কি জানি? A cube minus B cube. আর উপরে কি আছে? Three A to the power four plus A square B square minus B four, এটা আছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের উত্তর, বুঝতে পারছো?